গুড মর্নিং, আমি MM TRAVELS VLOGS হোস্ট বিপ্লব বলছি। আমরা আজকে বেরিয়ে যাচ্ছি কার্গিল থেকে, কার্গিল হোটেল থেকে। এখন আমরা যাব শ্রীনগরের দিকে। রাস্তায় যা দেখবার দেখে, যে ভিউ পয়েন্টস আছে ওগুলো দেখা দেখে আমরা চলে যাব শ্রীনগরের দিকে। আজ রাত্রে শ্রীনগরে থাকবো।
আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বিপ্লব স্টিকার লাগিয়ে দিচ্ছে।
কার্গিল থেকে শ্রীনগরের দূরত্ব হচ্ছে দুশো দু কিলোমিটার, আর এর সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টার উপরে। আর প্রথমে আমরা ড্রাস যাচ্ছি। ড্রাসে একটা মিলিটারিদের মেমোরিয়াল আছে, ওটা দেখব। ওটা এখান থেকে চৌষট্টি কিলোমিটার। আজ সকালে আমরা ব্রেকফাস্টটা দেখানো হলো না। ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, বুফে সিস্টেম ছিল, আর ব্রেকফাস্টটা আমাদের ইনক্লুডেড ছিল। আমাদের রাতে ডিনার এবং ব্রেকফাস্ট তিনজনের দিয়ে রুম ভাড়া আমাদের পড়েছিল পাঁচ হাজার টাকা। বলে কী কী ছিল বলো তো ব্রেকফাস্ট?
কর্নফ্লেক্স তো থাকেই, কর্নফ্লেক্স দু রকমের ছিল, একটা নর্মাল, একটা চকলেট। তারপরে ছিল কফি, দুধ, চা, যে যেটা খাবে। আর ছিল হচ্ছে পোহা, উপমা, তারপর আলু paratha, bread, omelette, jam, butter, এগুলোই ছিল।
এই অ্যাপ্রিকটের গাছের পাশ দিয়ে যাচ্ছি, দেখুন এই গাছে এখন অল্প অল্প ফল হয়েছে। এটা আরও বড় হতে এক মাসের মতো সময় লাগবে, তখন ঠিক খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। সব মিলিটারি গাড়ি দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, দেখুন। এটা হচ্ছে Kargil War Memorial. আমরা এন্ট্রি করছি ভেতরে। Kargil War Memorial এটা। দিল মাঙে more, I want to capture even more. Vikram Batra যখন ড্রাসে five one four zero point জয় করে, এই কথাটা বলেছিল যে দিল মাঙে মোর, তিনবার বলেছিল। এটাই খুব পপুলার হয়ে গেছিলো তখনকার দিনে এই কথাতে। এই কার্গিল ওয়ার মেমোরিয়ালে ঢুকতে কোনো টিকিট লাগে না, খালি সঙ্গে আধার কার্ড দেখাতে হয়, এটাই হচ্ছে নিয়ম। ঢুকতে হলে বুট পরে ঢুকতে হয়, চটি অ্যালাউ নয়।
এই প্লেনটাও ইউজ হয়েছিল সেই সময়। সব শহীদদের মূর্তি করা। Major Vivek Gupta, Mahavir Chakra, captain Anuj Nair, operation Safed Sagar.
সে বলছিল না কালকে।
এখানে কার্গিলের বিভিন্ন জায়গায় অনেক মিলিটারিরা এখানে শহীদ হয়েছিলেন দেশের জন্য। যেসব মিলিটারিরা পরমবীর চক্র পেয়েছিলেন তাদের স্ট্যাচু এখানে করা আছে। মিলিটারি এটা সবচেয়ে উচ্চতম অ্যাওয়ার্ড। ক্যাপ্টেন বিক্রম বার্তা, উনি আমাদের দেশের জন্য শহীদ হয়েছিল সাতই জুলাই উনিশশো নিরানব্বই সাল, তার জন্য ওনাকে পরমবীর চক্র দেওয়া হয়েছে। এটা হচ্ছে বোফোর্স কামানোটা। এই কার্গিল যুদ্ধটা তিন মাস ধরে চলেছিল। তারপরে আমাদের ভারতীয় সেনাবাহিনী এটা জয়লাভ করে। তার জন্য প্রত্যেক বছর ছাব্বিশে জুলাই কার্গিল দিবস হিসাবে এটা উদযাপন করা হয়, বিজয় উৎসব হিসাবে। মালি ফ্ল্যাগ হাতে নিয়ে ছবি তুলছে সবার সঙ্গে। এটা হচ্ছে সেনাবাহিনীদের স্মৃতিসৌধ, যারা শহীদ হয়েছিলেন এই কার্গিল যুদ্ধে। আর এই পেছনের পাহাড়টা এটা এটা হচ্ছে তোলোলিং টপ বা পাহাড়। এই পাহাড়টা পাকিস্তানরা দখল করে নিয়েছিল। এই টৈলুং পাহাড়ের সামনে দিয়েই লে শ্রীনগরের হাই রোডটা গেছে। তার জন্য এই রোডটা আমরা ব্যবহার করতে পারতাম না যদি এইটা পাকিস্তানের হাতে থাকতো। তার জন্য সবার প্রথম আগে এই পাহাড়টা আমাদের দখল করে সেনাবাহিনী, যাতে আমরা এই রাস্তাটা যাতে ব্যবহার করতে পারি। টাইগার হিল, ওই ডান দিকের ওই উঁচু যে পাহাড়টা, ওটা টাইগার হিল। আর এটা হচ্ছে টোলোলিং, এটা হচ্ছে টোলোলিং। আমরা পশ্চিমবঙ্গবাসী যে টাইগার হিল নামে পরিচিত সেটা হচ্ছে দার্জিলিং থেকে আমরা সানরাইজ দেখতে যাই টাইগার হিল। আর এই টাইগার হিলটা হচ্ছে পাকিস্তান বর্ডারে একদম একটা পাহাড়ের উপরে, এলওসি যেটাকে বলে, লাইন অফ কন্ট্রোলের পাশে। আর এইটা দেখুন, এটা হচ্ছে বোফোর্স কামান, যেই বোফোর্স কামান রাজীব গান্ধী নিয়ে এসেছিল। এটা কিন্তু খুব কাজে লেগেছিল এই কার্গিল যুদ্ধের সময়। পাকিস্তানিরা এটা পরে স্বীকার করে যে এই কামানের দ্বারাই ইন্ডিয়া আমাদের তছনছ করেছিল। এর মিউজিয়ামের ভিতরে ঢোকা অ্যালাউ নেই, ক্যামেরা নিয়ে ঢুকতে পারলাম না। এখানে অনেক অস্ত্রশস্ত্র পাকিস্তানের থেকে যেগুলো দখল করেছিল ইন্ডিয়া, সেগুলো সব রয়েছে এখানে রাখা।
এইখানটাতে যেসব সৈন্যরা শহীদ হয়েছিলেন এই কার্গিল যুদ্ধে, তারা পাঁচশো সাতাশ জন। তাদের সবার স্মৃতির উদ্দেশ্যে এখানে ফলক করা আছে। দেখুন, সবার নামে একটা করে ফলক লাগানো আছে।
উনি পরমবীর চক্র পেয়েছিল। আজকের দিনই উনি আর কি শহীদ হয়েছিল আজকের দিনে, তার জন্য তো ওনাকে স্যালুট জানানো উচিত না, জিনিস করা উচিত।
আজকের ডেটে শহীদ হয়েছিল। এই পার্কিংটার নাম দিয়েছে বাটরাপেট পার্কিং। আমরা ড্রাসের শহরের উপর দিয়ে যাচ্ছি। ড্রাস হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ঠান্ডার জায়গা। এখানে দেখবেন একটা ফলকও লাগানো আছে, সেটাও আপনাদের দেখাবো যে second coldest place in the world. এই সেই সাইনবোর্ড যেটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় ঠান্ডার জায়গা, আর প্রথমটা হচ্ছে রাশিয়াতে, অবশ্যই যেখানে মানুষ বসবাস করে। আমাদের পাশ দিয়ে এখনও সুরু নদী বয়ে যাচ্ছে, তাকে আমরা সঙ্গে করে নিয়েই পরের গন্তব্যে যাচ্ছি। জজিলা পাস দিয়ে এখন যে আন্ডারগ্রাউন্ড টানেলটা হচ্ছে, টানেলটা হলে তাহলে আর এই রাস্তাটা সারা বছর চালু থাকবে। কারণ এখানেই আমাদের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি জজিলা পাসের এখানেই বরফ পড়ে, বরফ ঢেকে যায় পুরো, সেজন্য রাস্তাটা প্রায় চার পাঁচ মাসের বেশি বন্ধ থাকে। আর ওই টানেলটা হয়ে গেলে তখন আর বন্ধটা থাকবে না, শ্রীনগরের সঙ্গে লের সবসময় কানেক্ট থাকবে, সারা বছর কানেক্ট থাকবে। সেই জন্য ওই আন্ডারগ্রাউন্ড টানেলটা বানানো। এই জজিলা রিভারটা, নদীটা এখান থেকে স্টার্ট। এটাও দেখুন একটা জজিলা ওয়ার মেমোরিয়াল। এখান থেকে জজিলা রিভারটা স্টার্ট। এখানেও যে শহীদ হয়েছিল তার স্ট্যাচু রয়েছে আগে।
জেনারেল কে এস থিমাইয়া, উনি উনিশশো সাতান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত চায়নার সঙ্গে যুদ্ধে খুব বড় ভূমিকা নিয়েছিলেন এবং উনি একমাত্র ইন্ডিয়ান জেনারেল ছিল যে একটা ইনফ্যান্ট্রি ব্রিগেড ব্রিগেডের কমান্ডার ছিল। তার জন্য ওনাকে পদ্মভূষণও দেওয়া হয়েছিল। তার স্ট্যাচু আছে এখানটাতে, দেখুন। উপরে একটা মন্দিরও আছে, এখান দিয়ে যায়। এটা হচ্ছে জজিলা পাসের জিরো পয়েন্ট বলে এটাকে, এই বর্ডার এটা। এখান থেকে আমাদের লাদাখ শেষ হয়ে যাচ্ছে, তারপরে শ্রীনগর মানে কাশ্মীর শুরু হচ্ছে, জম্মু অ্যান্ড কাশ্মীর শুরু হচ্ছে। এই দেখুন, দেখুন অল্টিটিউড এখানকার এগারো হাজার ছশো উনপঞ্চাশ ফুট বর্ডার, এটা zero point. I love Zojila, এটা জজিলার জায়গাটা, স্পটের নাম। ওই দেখুন পাহাড়ের রাস্তাগুলো কীরকম গেছে। আচ্ছা, ওই নিচটা হচ্ছে বানতাল। অমরনাথ যাওয়ার জন্য সোনমার্গ থেকে বানতাল পর্যন্ত আসতে হয়, গাড়ি আসে, তারপর এখান থেকে হেঁটে যেতে হয় অমরনাথ যাওয়ার জন্য। আমাদের স্টিকার লাগানো হচ্ছে। এই বানতাল থেকে অমরনাথ যাত্রা শুরু হবে উনত্রিশ তারিখ থেকে, মানে আগামীকাল থেকে। আজকে হচ্ছে আঠাশে জুন। আমি আগে গিয়ে চেষ্টা করছি সোনমার্গে গিয়ে যদি হেলিকপ্টারের টিকিট পাই তাহলে আমি অমরনাথে চলে যাব। তবে পাওয়ার আসার চান্স খুবই কম, দেখব চেষ্টা করে। দেখুন বালতালে টেন্ট ভর্তি, সব অমরনাথ যাওয়ার জন্য সব টেন্ট
কিন্তু বরফগুলো পুরো কালো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে উপর দিয়ে।
ময়লা হয়ে গেছে। উপরে ধরো, উপরটা ধরো,
এই যে দেখুন।
অ্যান্টিক গাড়ি নিয়ে যাচ্ছে। তো আসতে যাই, আসতে যাই, আসতে যাই।
আমরা এখানে খেতে ঢুকছি সোনমার্গে, Thajwas glacier hotel and restaurant. দেখি কি পাওয়া যায়।
শিক কাবাব, রোগান জোশ আর রাইস।
লেমন জুস আর রাইস,
রিস্তা বলে কাশ্মীর, এটাকে রিস্তা বলে।
রিস্তা,
হুম, মটন রিস্তা না?
মটন কাশ্মীরি রিস্তা। খুব ভিড় দোকানটাতে, পপুলার দোকান। অমরনাথ যাত্রা কাল থেকে শুরু। আমাদের কালকে রাত্রিবেলা প্লেনের ফ্লাইট ছিল, প্লেনের টাইম। চেষ্টা করলাম আজকে হেলিকপ্টারের টিকিট কাটার জন্য, অনেক চেষ্টা করলাম, পেলাম না। বলছে অনলাইন আগে বুক হয়ে গেছে। কি করব, নিরাশ হয়ে যেতে হচ্ছে। ঠিক যেখান থেকে হেলিকপ্টার ওঠে সেখানে আমরা দাঁড়িয়ে আছি, ভেতর দিক থেকে। মলেরও খুব ইচ্ছা ছিল অমরনাথ যাওয়ার, টিকিটের অনেক চেষ্টা করা হলো,
হলো না, হ্যাঁ হলো না, অনেক চেষ্টা করা হলো, হলো না।
হেলিকপ্টার টিকিট পেলাম না।
হুম,
আর হেঁটে গেলে কালকে কী হবে, কালকে খুলছে, আজকে কালকে যদি হেঁটে যাই রাত্রে আমাদের ফ্লাইটটা মিস হয়ে যাবে। যদি আরেকদিন থাকতো তাহলে চেষ্টা করতাম। আমরা সোনমার্গ থেকে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে সব সোনমার্গের ভিউ পয়েন্টগুলো রয়েছে, কিন্তু আমরা দেরি করতে পারছি না, যেহেতু অমরনাথের যাত্রীরা আসবে, এই রাস্তা বন্ধ হয়ে যাবে। আমাদের সাথে সাথে দেখুন সিন্ধ নদী চলেছে, এটা শ্রীনগরে গিয়ে ঝিলম নদীর সঙ্গে মিশে যাবে। সোনমার্গ থেকে শ্রীনগরের দূরত্ব হচ্ছে উনআশি কিলোমিটার, প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি লেগে যাবে যেতে। সব অমরনাথে কনভয় আছে।
মাছ মাছ সব।
ফুল সিকিউরিটি দিয়ে দিয়ে গেল। দেখুন রাস্তার পাশে কত আখরোট গাছ ভর্তি। আর দেখুন পঞ্চাশ মিটার দূর দূরই মিলিটারি সব রাস্তায় দাঁড়িয়ে আছে, যেহেতু অমরনাথ যাত্রা শুরু হয়েছে তার জন্য। এখানে চেরি কিনছে দেখুন, এখন চেরির সিজন চলছে, চেরি নেওয়া হলো দেখুন কতগুলো, দু বাক্স দেড়শো টাকা করে বাক্স।
দু প্যাকেট উনি ছিল বলে দেড়শো টাকা, আর না থাকলে বেশি দাম,
তাও ওই ড্রাইভার সাহেব সাজেদ ভাই বলেছে বলেই দেড়শো টাকায় দিয়েছে।
দেড়শো টাকা দিয়েছে, হ্যাঁ দিত না।
আমরা শ্রীনগর ঢুকতে পড়েছি, স্টার্ট হয়ে গেছে দেখুন। এই রুমটা আমরা নিয়েছি শ্রীনগরে, দেখুন ওয়ার্ড্রোব আছে, আয়না আছে, টিভি, এক্সট্রা বেড একটা দিয়েছে, পরে ফিট করে দেবে, এসি, বসার জায়গা, ব্যালকনি, ব্যালকনিতে দুটো চেয়ার সিস্টেম আছে, চেয়ার টেবিল পাতা আছে, সুন্দর পর্দা দিয়ে কভার করা, বাথরুম, বেসিন, এখানে স্নানের জায়গা, গরম জল, স্নানের জায়গা, কমোড। আমরা ফ্লাওয়ার গার্ডেন বলে একটা হাউস বোটে এই ডাল লেকের উপরে আগে দু তিনবার ছিলাম, সেইটাতে দেখা করতে যাচ্ছি ওই মালিকের সঙ্গে, করিম চাচা বলে তাকে ডাকি, তার কাছে যাচ্ছি। বলো, এই হচ্ছে
আমি তো দীপকে সেই ছোটবেলা নিয়ে এসেছিলাম, আর এখন এলাম এসে দেখছি একই রকম আছে।
এই হচ্ছে করিম চাচা, এটা ফ্লাওয়ার গার্ডেন নাম, হাউস বোট ফ্লাওয়ার গার্ডেনে।
ये आया पहले भी हमारे पास, आज गया उधर से, आज इसका पैसा लेना है हम नाइट का, ये छोड़ेगा
হ্যাঁ
এখন এখনকার ভাড়া
नहीं इनका। ये फोन नहीं किया, कुछ नहीं किया, ऐसा ही आया, छुप करके आया, छुप के गया, मगर नाम तो याद है इसका।
এখনকার এখনকার ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা করে পার নাইট ভাড়া, খাওয়া দাওয়া সমেত, একদম ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত।
तो आया हमको ढूंढ के।
আর দেখুন আপনাদেরকে এই হাউস বোটটা ঘুরে দেখানো হচ্ছে।
हम्म
ये रूम भी है।
रूम अंदर अंदर है, ये इसका केटरिंग है।
हाँ अच्छा, अभी ये ये तो नया वाला है।
नहीं नहीं, ये तो था ना अभी क्या, इसमें अभी लॉक है। चलो वो लास्ट वाला दिखता हूँ, क्योंकि अभी लाइट चला गया ना। इसके साथ और चार लोग हैं लाया अपने साथ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রুম
हाँ, अभी ये इनको कल जाना है यात्री।
अभी तो ठंड भी नहीं है, गर्मी है, बहुत गर्मी है।
अभी गर्मी है, अभी तो क्या नहीं, अभी है ना ये चालीस दिन रहते हैं ना, फोर्टीन डेज है, अभी गर्मी रहेगा यहाँ। अब तो अल्लाह के मेहरबानी से थोड़ा ये बादल बादल चलता है, थोड़ा नरमी।
हाँ
लास्ट वीक में यहाँ बारिश हुआ, इतना गर्मी हुआ था फिर एकदम, क्योंकि हमारा तो मानसून यहाँ है ही नहीं।
अच्छा, नहीं हाँ।
मानसून के कारण थोड़ा हवा चलता है, बादल चलता है, बारिश आता है।
দেখুন, এটা একটা পোস্ট অফিস, এটা কিন্তু ফ্লোটিং, শ্রীনগরের ডাল লেকের উপরে এই পোস্ট অফিসটা। এটা কিন্তু এখনও অ্যাক্টিভ পোস্ট অফিস। ঠিক ডাল লেকের উল্টো দিকে কাবাব, মটন কাবাব নেওয়া হচ্ছে। এক এক শিক হচ্ছে সিক্সটি রুপিস। ভিড় দেখুন ডাল লেকের পাড়ে, ডাল পাড়ে কি ভিড়, প্রচুর টুরিস্ট রয়েছে শ্রীনগরে। এটা হচ্ছে hotel Himal, Jammu and Kashmir tourism development কর্পোরেশনের আন্ডারে এটা। এখানে আমরা রুম নিয়েছি। আর এই হোটেলের ভাড়া হচ্ছে সাড়ে ছ হাজার টাকা আমাদের পড়েছে, সকালের ব্রেকফাস্ট শুধু দেবে। এখন আমি রুমে ফিরে যাচ্ছি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।